ওয়াটারপ্রুফ, ভিতরে কিছুই হবে না।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, হ্যাঁ কিছু হবে না। ডিশ ওয়াশ, এগুলো হচ্ছে ডিশ ওয়াশ 25 কেজি মাত্র।
মাত্র 2000, মাত্র 2000 টাকা দিয়ে। এগুলো হলো জাহাজের জাহাজ।
এখানে আছে জাল, এগুলা ভলিবলের।
আচ্ছা, এই ভলিবল খেলে সেই।
হ্যাঁ, বাস্কেটগুলো 100 টাকা করে। এগুলো পড়বে আপনার 150 টাকা।
1200 টাকা।
এটা পড়বে 4500 টাকা। টেল ওয়াটার, এগুলা বিভিন্ন অ্যাকোয়ারিয়ামের, একদম সাউন্ড টাউন্ড না, একদম কিছু নাই।
সাউন্ড নাই। হ্যাঁ হ্যাঁ।
টাইমার আছে, এই সিলিং, হ্যাঁ সিলিং বুট,
আচ্ছা, এগুলো হলো সিলিং। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 2 ফিট করে আছে বুট, হ্যাঁ একদম ফ্রেশ, আপনারা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো পড়বে আপনার 50 টাকা করে। ওগুলো উনি নিচে, ওগুলো 50 টাকা। ওগুলো 28 সাল পর্যন্ত।
হুম হুম
ব্লিচ লন্ড্রি, সাদা কাপড়ের দাগ তুলবে, ক্লিনার, বাথরুম ক্লিনার 100 টাকা করে। এক বান্ডিল 160 টাকা।
হুম হুম
এগুলো জোড়া পড়বে 150 টাকা। করবি তুলে ওভেন টোভেন সব পরিষ্কার করতে, রান্না করে হচ্ছে আপনার, হ্যাঁ 100 টাকা।
হুম। তেল
এটা কোনো রকমের বলে যে যেটা নিবে ওটা হিসাব করে বলতে হবে। এটা 500 টাকা, 1500 টাকা স্টিলের ডাবল লেয়ারের। এটা পড়া আছে, এগুলো 400 ফুট পর্যন্ত লম্বা। এগুলো কিচেন টিস্যু, এটা 5 পিসের, এখানে 6 পিস ছিল, 1 পিস পাই নাই।
রাইস কুকার,
হুম হুম হ্যাঁ হ্যাঁ মোটরটা পাইছি।
মোটরটা পাইছেন।
এটা কেন, এটা অনেক ভালো কোম্পানি। এগুলো আছে কেজি নিলে 600 টাকা করে, এগুলো কেজি 400 টাকা করে।
হুম হুম হুম।
এখানে এগুলো হচ্ছে পলি, এগুলো পড়বে আপনার 100 টাকা করে। এগুলো হচ্ছে তো আপনার ওই এটা আছে মাত্র, এগুলো আপনার পর্দা হিসেবে ব্যবহার করতে পারবে, অনেকে আবার ইয়ে হিসেবে ব্যবহার করতে পারবে। এগুলো হচ্ছে তো আপনার 12 ইঞ্চি একদম, এগুলো একদম একদম 500 টাকা দিয়ে ছেড়ে দিব সবগুলা।
ফ্রেশ ফ্রেশ। হ্যাঁ। আচ্ছা,
এটা 500 টাকা, নিচেরটা 500 টাকা।
আচ্ছা, এটাও
এগুলো আছে বেকিং ট্রে অনেকগুলো আছে। এগুলো জাপানি, জাপানি ট্রে, জাপানি ট্রে এগুলো।
তবে ব্যবহার করতে পারবেন, জাপানি জিনিস। ওগুলো ইয়ে হয়ে যাবে না, সিঙ্গারা পেঁয়াজু ভেজে এগুলোতে রাখতে পারবেন।
হ্যাঁ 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 এগুলো রাখতে পারবে। তারপর এখানে একটা আছে, বিভিন্ন অফিসে ব্যবহার করে। আমরা কম প্রাইসে ছাড় দিই।
হ্যাঁ হ্যাঁ।
এটা পড়বে 1500। সেগুলো আছে
আচ্ছা, বড় বড় চামচ আছে। আচ্ছা,
ডাস্টবিন পলি, আপনি করতে পারবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে।
আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে যে দোকানটিতে যাচ্ছি এই দোকানটি হলো মেসার্স SS enterprise, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে। আর এই দোকানে জাহাজের মালামালগুলো আপনারা অনেক কম দামে পাবেন। দোকানে কিছু নতুন মালামাল জাহাজ থেকে এসেছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে বিক্রি করা হবে।
এরকম মতে আমার কিছু মাল বাইরে ছিল, তো এই মালগুলো একটু বাইরে দেখা।
হ্যাঁ আসেন। এগুলো হলো জাহাজের ছাতা। কয়টা আছে? দুইটা।
দুইটা
আরেকটা কোথায়?
এগুলো এগুলো রোদ্রের জন্য, রোদ্রে রোদ্রে।
কিসের জন্য? আচ্ছা, রোদের জন্য বা মাছ টাছ ওই যে ধরার সময় এগুলো ইয়ে করতে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার বৃষ্টি একটু ঠিক আছে। এটা একটু সামান্য হালকা, ওইটা দেখাই দেন আবার দেখেন একটু সামান্য কি আছে ওই, হ্যাঁ একটু, আর সব ঠিক আছে,
হালকা কি সমস্যা? ও ছিঁড়া আছে একটুখানি, হালকা একটু, কিন্তু এটাতে ছিঁড়া আছে উপরে।
আর সব ঠিক আছে, এটা আর সব ঠিক আছে।
এই যে এই যে এই যে এই যে কিছু দিয়ে কেটে গেছিল মনে হয়।
হ্যাঁ,
কত করে রাখবেন?
এগুলি 700 করে।
700 করে। আচ্ছা আচ্ছা, চলেন।
মাত্র অল্প দামে ছাড় দিচ্ছি। তারপর এখানে আসছে জাল, এগুলা একটু, এগুলো হচ্ছে তো আপনার 30 ফুট করে।
এগুলো 30 ফুট করে।
হ্যাঁ, লম্বা 30 ফুট, পাশে 18 ফুট।
আচ্ছা,
এগুলো 6টা আছে, এগুলো পড়বে আপনার 600 টাকা করে।
হ্যাঁ, 600 টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা আছে, এখানে আছে, এখানে আছে, এগুলো সব।
আচ্ছা
তারপর এটা হচ্ছে যে ভলিবলের,
আচ্ছা, এই ভলিবল খেলে যে এইগুলো নেট।
হ্যাঁ হ্যাঁ নেট, এই ভলিবলের, ভলিবলের
ও, এগুলো কত করে নিতে পারবে?
এগুলো নিতে পারবে 1000 টাকা করে।
1000। আচ্ছা,
বাস্কেট আছে এখানে, বাস্কেটগুলো 100 টাকা করে।
বাস্কেট 100,
হ্যাঁ, তার বেলসা আছে এখানে, বিভিন্ন বেলসা, এগুলো 100 টাকা করে।
বেলচাগুলো 100 টাকা করে।
হ্যাঁ, তারপর এখানে আছে, এগুলো আছে গ্লাভস, এগুলো পড়বে আপনার 150 টাকা।
গ্লাভস, 150 টাকা।
তারপর এখানে আছে, এগুলো আছে, এই এগুলো ইনটেক আছে সব।
হুম।
এগুলো পড়বে আপনার 140 টাকা।
আচ্ছা
তারপর এটা আছে কাপড়ের, এগুলো পড়বে 50 টাকা।
আচ্ছা।
তারপর এটা আছে একটা এয়ার কুলার, এটা পড়বে 4,500, পড়বে 4,500 টাকা।
এয়ার কুলার, এটা 4,500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, রিমোট সহ Air cooler.
আচ্ছা, এয়ার কুলার।
তারপর এখানে আছে আপনার ওয়াইফার আছে, ওয়াইফার এই এগুলা
হ্যাঁ। হুম।
এগুলো পড়বে আপনার লাঠি সহ 250 টাকা।
লাঠি সহ 250।
হ্যাঁ, আর লাঠি চারা পড়বে আপনার 200 টাকা।
হুম। লাঠি ছাড়া 200, ঠিক আছে।
হুম। তারপর এখানে আছে আপনার ফ্যান আছে একটা, এই চলতেছে, এটা আমি চালাচ্ছি।
হুম।
এটা পড়বে আপনার 1500 টাকা।
1500।
হ্যাঁ, খুব সুন্দর ফ্যান এটা, একদম সাউন্ড টাউন্ড নাই, একদম কিছু নাই, টাইমার আছে।
সাউন্ড নাই। হ্যাঁ হ্যাঁ।
তারপর এখান দিয়ে চাপ দিলে ঘুরবে,
হুম।
সব ওকে একদম, কোনো সাউন্ড নেই, বাতাস আপনার ভালো আছে,
হ্যাঁ, ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস আছে এটা। তারপর এগুলো আছে যে আপনার ওই আপনার ইয়ে করে যেগুলো আপনার সিলিং করে, সিলিং, এই সিলিং, হ্যাঁ সিলিং বুট।
আচ্ছা, এগুলো হলো সিলিং। আচ্ছা আচ্ছা।
আবার এই সিলিং বুটগুলো হচ্ছে আবার ব্যবহৃত, ওটা বলে দিচ্ছি, এগুলো হচ্ছে ব্যবহৃত, ওগুলো আমরা খুলে আনছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে অনেক মাঝে মাঝে কিছু ছিদ্র আছে, লাইট টাইট লাগাইছে, এগুলো পড়বে পার পিস 60 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। পার পিস 60 টাকা।
হ্যাঁ, পার পিস 60। এগুলো মনে হয় আপনার 2 ফিট করে আছে মনে হয়। হ্যাঁ, 2 ফিট করে আছে, এগুলো 2 ফিট করে। এগুলো মনে হয় 30-40টা আছে, এগুলো পার পিস 60 টাকা করে পাবে।
ঠিক আছে।
তারপর এখানে একটা হোয়াইট বোর্ড আছে,
হোয়াইট বোর্ড না চপিং board?
না white board, Chopping board, একদম ফ্রেশ ইনটেক, এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা,
তারপর এগুলো আছে, এই বক্সগুলো একজনের নিচে, এই বক্সগুলো পড়বে আপনার কালো বক্স।
এগুলো ওয়ান টাইম না নাকি?
হ্যাঁ, ওয়ান টাইম আপনার ব্যবহার করতে পারবে, ওগুলো পড়বে আপনার 50 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপর 50 টাকা এগুলো আছে, ওগুলো উনি নিচে, ওগুলো 50 টাকা করে।
হুম হুম হুম।
এগুলো লাঞ্চ বক্স বলে। তারপর মাটি, এগুলো পড়বে আপনার 500 টাকা করে।
কত? 500?
হ্যাঁ, 500 টাকা।
এটা হচ্ছে যে আপনার মশা, মাছির আর তেলাপোকার, এগুলো 28 সাল পর্যন্ত ডেট আছে, 28 সাল।
হুম হুম
এগুলো পড়বে আপনার 200 টাকা করে, এগুলো 200 টাকা করে। তারপর এখানে আছে, এগুলো আছে ব্লিচ, এই ব্লিচ লন্ড্রি, সাদা কাপড়ের দাগ তুলবে, এগুলো পড়বে আপনার 100 টাকা করে।
হুম
তারপর এগুলো হারপিক 100 টাকা করে।
হুম
তারপর এটা হচ্ছে যে আপনার তেলাপোকার, পিঁপড়া তেলাপোকা 100 টাকা করে।
হুম
এটা আবার পাউডার, এটা হচ্ছে যে ক্লিনার, বাথরুম ক্লিনার 100 টাকা করে।
হুম
তারপর এইটা, ওগুলো হচ্ছে টিস্যু, ওগুলো এক বান্ডিল 160 টাকা, এগুলো অনেকগুলো আছে।
হুম
তারপর এগুলো আছে ন্যাপথলিন এয়ার ফ্রেশনার, এগুলো জোড়া পড়বে 150 টাকা। তারপর আপনার এটা হচ্ছে যে আপনার তেল চর্বি তুলে ওভেন টোভেন সব পরিষ্কার করে ফেলতে, রান্নাঘরের একদম ঝকঝকে করে ফেলবে, এটা পড়বে 200 টাকা করে।
হুম হুম। আচ্ছা,
সব কিছু তেল চর্বি তুলে ফেলতে পারবে, ওভেনের, ফ্রিজের সব কিছু, এগুলো পড়বে 200 টাকা। তারপর এটা হচ্ছে যে আপনার স্কেল, ওয়াইড স্কেল, এগুলো পড়বে 2200 টাকা করে, উনি একটা নিচে এখন।
স্কেল। হুম। আচ্ছা,
তারপরে এটা পড়বে আপনার 200 টাকা এটা।
সমস্যা নেই।
তারপর এটা হচ্ছে যে আপনার ফিঙ্গারপ্রিন্ট 1000 টাকা। তারপর এখানে পাতিল আছে বিভিন্ন রকমের, বলে যে যেটা নিবে ওটা হিসাব করে বলতে হবে। এটা একটা ডাস্টবিন, এটা প্রায় 30-40 লিটার হবে। এখানে ভিতরে আরেকটা বালতি আছে, এটা 500 টাকা। কড়াই একটা আছে এখানে 800 টাকা, 800 টাকা।
কড়াইটা 800।
এটা পড়বে আপনার, এটা অনেক, এটা ডবল লেয়ারের, এটা পড়বে 1200 টাকা, এটা অনেক হেভি, এটা পড়বে 1200 টাকা।
হুম।
স্টিল এটা পড়বে 1500 টাকা, এটা পড়বে 1500 টাকা স্টিলের, ডাবল লেয়ারের এটা।
1500।
এটা পড়বে আপনার 4500 টাকা।
আচ্ছা।
তারপর এগুলো হচ্ছে র্যাপিং, এগুলো 1500 টাকা করে, এগুলো অনেক বড় বড়।
হুম হুম
এগুলো আছে, এগুলো 400 ফুট পর্যন্ত লম্বা, এগুলো পড়বে আপনার 500 টাকা করে।
হুম।
ইনটেক একদম, এগুলো ইনটেক আছে। এগুলো ব্যাগ, এই ব্যাগটা বিশাল ব্যাগ,
এগুলো যারা ডিফেন্সে চাকরি করে পোস্টিং হয়, এরা বেডিং পত্র এগুলোতে নিতে পারবে, অনেক শক্ত মজবুত।
অনেক শক্ত। এটা এটা শুধু নামানোর সময় এখানে একটু ছিঁড়ে গেছে, আর সব ঠিক আছে। এইটা এই হ্যাঁ, আর সব ঠিক আছে।
ও হুম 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 হুম, একটু সেলাই টেলাই করে নিতে হবে।
এই এটা একদম অনেকে কম্বল টম্বলও রাখতে পারবে, ঠিক আছে।
হুম।
এটা পাবে 700 টাকা।
আচ্ছা,
এটা ছিঁড়ার কারণে একটু রেট কমাই দিছি, নাহলে এটা অনেক দামি না। এইটা একটা আছে, এটা আবার সব, হ্যাঁ এটাও ব্যাগ, এটা হ্যাঁ না সব সেম একই।
এটাও ব্যাগ, এটা আবার অন্য কোয়ালিটির নাকি? একই?
এটা আবার ফ্রেশ একদম, এটা একদম ফ্রেশ।
হ্যাঁ, এটা ফ্রেশ।
হুম,
হুম, ওয়াটারপ্রুফ, ভিতরে কিছুই হবে না।
হ্যাঁ ওয়াটারপ্রুফ, হ্যাঁ কিছু হবে না। এটা পড়বে 1200 টাকা।
আচ্ছা।
এগুলো একদম বিশাল, এগুলো একদম যে কেউ কাপড় চোপড় কোথাও নিয়ে যাওয়ার জন্য, আবার কম্বল টম্বল রাখার জন্য,
হুম হুম, খুবই ভালো হবে,
বাসা বাড়ি চেঞ্জ করতে <laughs> লাগে।
লাগবে।
হ্যাঁ, তারপরে এখানে আছে একটা কিচেন টিস্যু, এটা 5 পিসের, এখানে 6 পিস ছিল, 1 পিস বাই নাই, 5 পিসের।
হুম হুম।
এটা পড়বে আপনার 300 টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা কি আছে,
রাইস কুকার।
হুম হুম, একদম ফ্রেশ ভিতরে, 4 লিটারের, এটা পড়বে 2500 টাকা।
হুম, আড়াই।
হুম, তারপর এখানে একটা কিমা মেশিন আছে, কিমা মেশিনটা পুরোটা চালু আছে, কিন্তু আমরা গিয়াটা পাই নাই।
শুধু মোটরটা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ মোটরটা পাইছি। এটা কেন, এটা অনেক ভালো কোম্পানি, 1600 ওয়ার্ডের, এটা চালু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কেউ নিলে 1000 টাকা দিয়ে দিয়ে দিব, কারো লাগলে।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে আছে এগুলো সব টিস্যু, এগুলো আছে কেজি নিলে 600 টাকা করে, এগুলো 600 টাকা করে।
হুম
তারপর এখানে রশি আছে, এগুলো কেজি 400 টাকা করে।
হুম হুম
এখানে এগুলো ফয়েল আছে বিভিন্ন রকমের, 150 টাকা করে এগুলো।
হুম হুম।
এগুলো হচ্ছে পলি, এগুলো পড়বে আপনার 100 টাকা করে। এগুলো হচ্ছে রুল, এগুলো পড়বে 30 টাকা করে। এটা একটা বাকেট, এটা একদম ইনটেক বাকেট, এটা ব্যবহার হয় নাই। এটা আপনার পড়বে 600 টাকা, লাঠি সহ নিলে 700 টাকা, ব্রাশ সহ নিলে 700 টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা আছে এগুলা, এগুলা হচ্ছে তো আপনার ওই অনেকে গিয়া লাগাই দিয়ে এগুলা,
ওই যে জুতা টুতা লাগায় বা বেল্ট।
হ্যাঁ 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 জুতা লাগাই, হ্যাঁ বেল্টে লাগাই।
হ্যাঁ হ্যাঁ।
এই দুইটা কেউ নিলে 500 টাকা, দুইটা একসাথে, দুইটা লাগবে একসাথে 500 টাকা।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে এই বাক্সগুলো তখন দেখাইছি, এগুলো আর এগুলো পড়বে আপনার 50 টাকা করে।
হুম হুম
আর এগুলো ওইখানে দেখাইছিলাম যে এটা 400 ফিটের, এটা গুলো একদম ইনটেক ফয়েল এগুলো।
Foil paper.
হ্যাঁ, ফয়েল গুলো পড়বে আপনার 500 টাকা করে।
আর টিস্যুর তো ভাইয়ের অভাবই নাই, প্রচুর টিস্যু।
কিছু না, এটা হচ্ছে 30 রুলের কোরিয়ান কোম্পানি।
এটা 30 রোল,
হ্যাঁ, 30 রুল। ওটা আছে মাত্র 2 রুল, 2 দিয়ে আছে দেখ। ওগুলো 1000 টাকা, 1000 টাকা,
এটা 1000 টাকা। আচ্ছা, 30 রোলের এটা হলো 1000 টাকা পড়বে।
1000 টাকা এগুলো।
দুইটা আছে।
হ্যাঁ, দুইটা।
কত টিস্যু, টিস্যুর বান্ডিল, এই যে অনেক টিস্যু কিন্তু।
এবার অনেক টিস্যু আসছে।
হুম,
তারপর এগুলো আছে, এগুলো এগুলো আপনার পর্দা হিসেবে ব্যবহার করতে পারবে, অনেকে আবার ইয়ে হিসেবে ব্যবহার করতে পারবে, ওই প্রজেক্টরের পর্দা হিসেবে।
প্রজেক্টের পর্দা।
হ্যাঁ, দুটোটা হিসেবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
এগুলো পড়বে তো আপনার 500 টাকা।
আচ্ছা,
তারপর বাচ্চাদের কতগুলো গিয়ে আছে, এগুলো একটু হালকা গিয়ে আছে, এগুলো কম প্রাইসে ছাড় দিব এগুলা।
কুচ আছে আপনার টেবিলগুলো।
হ্যাঁ, টেবিলগুলো হালকা হালকা, এগুলো এগুলো মানে আপনার চুল পাটা আছে, এগুলো 100 টাকা করে, 100 টাকা করে ছেড়ে দিব।
হুম হুম
তারপর এখানে আছে টং আছে, এগুলা চিমটি বলে অনেকে, 100 টাকা।
হুম,
ফুলের টপ নিলে তো আরো টপ টপ লাগলে এগুলা, হ্যাঁ 50 টাকা করে।
ফুলের টপ 50 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে ট্রে আছে কিছু, এগুলো এগুলো পড়বে আপনার 50 টাকা করে।
এই যে ট্রে 50,
হ্যাঁ, ফাইবারের সব ছেড়ে দিচ্ছি এগুলা। এগুলো হচ্ছে 110 প্যান, হ্যাঁ দুইটা।
দুইটা 110 ফ্যান আছে,
এগুলো হচ্ছে তো আপনার 12 ইঞ্চি, একদম ফ্রেশ, 110 মাত্র 600 টাকা।
ফ্রেশ ফ্রেশ। হ্যাঁ, আচ্ছা,
আর 220 গুলো পড়বে আপনার 1500 টাকা।
220 এগুলো 1500।
হ্যাঁ, আর এখানে কিছু মালামাল আছে, এগুলো কেউ নিলে এগুলো একদম একদম 500 টাকা দিয়ে ছেড়ে দিব সবগুলা।
আচ্ছা, এখানে যা যা আছে যে এই জিনিসগুলো দেখাই দিই, সবগুলো মাত্র 500 টাকায় নেওয়া যাবে।
এখানে মিষ্টির বাটি আছে, হাফ প্লেট আছে, সিগারেট স্ট্যান্ড আছে,
হ্যাঁ, অনেক কিছুই আছে এখানে।
সব।
তো কতগুলো পিস আছে, এগুলো তো মেলামাইনের না?
এগুলো অনেক অনেক। হ্যাঁ,
তারপরে অ্যাস্ট্রে আছে এখানে, এখানেও অ্যাস্ট্রে আছে। এই যে মাত্র 500 টাকায় এই কটা জিনিস নেওয়া যাবে।
50 টাকা।
হ্যাঁ, তারপর
হোয়াইট বোর্ড আছে,
হোয়াইট বোর্ড।
500 টাকা।
হুম,
নোটিশ বোর্ড আছে বিশাল, এটা 500 টাকা।
আচ্ছা, এটাও নোটিশ বোর্ড।
নিচেরটা 500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা নোটিশ বোর্ড।
এগুলো আছে, এগুলো পড়বে আপনার বড়গুলো 500 টাকা, আর এগুলো পড়বে 100 টাকা।
আচ্ছা, এগুলো আপনারা হোটেলের জন্য নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আবার যারা ওই যে আপনারা কি বলে রাস্তায় টাস্তায় গিয়ে করে না, স্ট্রিট ফুড বিক্রি করে, হ্যাঁ ওদের ওরা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রিট ফুড, এগুলো স্ট্রিট ফুড ওরা নিয়ে যায়, ওরা বেশি নিয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ, ওরাই নিতে পারবে এগুলো।
হ্যাঁ, স্ট্রিট ফুডের জন্য ওরা বেশি নিয়ে যাচ্ছে। ট্রে আছে অ্যালুমিনিয়ামের, বেকিং ট্রে অনেকগুলো আছে।
হুম হুম।
এগুলো পড়বে আপনার, এগুলো পড়বে কেজি 550 টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা আছে, অনেক সামনে মোটর সাইকেল আসছে, যারা ওরা ব্যবহার করতে পারবে। এটা একটু বেল্ট লাগায় এই সামনে দিয়ে এভাবে বেল্ট লাগাইতে হবে, হ্যাঁ না লাগে।
ও বাতাসটা যাতে না লাগে না।
না
হ্যাঁ, বলেন ভাই, এটা এই পিঠের এগুলো।
এগুলো পড়বে আপনার, এগুলো একটা 500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটু বেল্ট লাগাই দিলে কেউ একদম ইজি ব্যবহার করতে পারবে, দুটো পাশে ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
সামনে শীতকাল আসতেছে। তারপরে এখানে ট্রে আছে, এখানে ট্রে আছে, এগুলো আছে। তারপর এখানে আছে
এগুলো কি মানে এত মজবুত যে অনেক মানে অনেকদিন টিকবে।
অনেক মজবুত। হ্যাঁ,
আপনারা এগুলো পুরাতন হলেও কিন্তু অনেক দিন টিকবে, যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করতে পারবেন জাপানি জিনিস।
এগুলো জাপানি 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 ট্রে, জাপানি ট্রে এগুলো। এগুলো পড়বে কেজি 800 টাকা করে।
এগুলো যারা খাবারের ব্যবসা ট্যাবসা করেন, সিঙ্গারা ভাজেন, জিলাপি টিলাপি রাখেন, পরোটা এগুলো বিক্রি করেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন হোটেল রেস্টুরেন্টের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে। আবার এখানে আরেকটা আছে, বিশাল বিশাল আছে, এটা হচ্ছে আর্ট সিস্টেমের।
বিশাল বিশাল আছে। এই যে এটা হলো তেলগুলো ইয়ে হয়ে যাবে না, সিঙ্গারা পেঁয়াজু ভেজে এগুলোতে রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো রাখতে পারবে।
হুম।
এগুলো বিভিন্ন সাইজের আছে, যে যেভাবে নিবে বলবে আমাদেরকে, আমরা দিব। এগুলো একটু পুরান টাইপের, এগুলো একটু রেট কম আছে, এগুলো মাত্র 500 টাকা। এগুলো একদম 500 টাকা। এগুলো একটু পুরান হয়েছে সেজন্য 500 টাকা করে কেজি, মাত্র 500 টাকা। এগুলো কেউ দিবে না, দিয়ে দিচ্ছি আমি, ছেড়ে দিচ্ছি, নতুন মাল আসবে সেই জন্য।
হ্যাঁ, নতুন জাহাজ আসবে।
হ্যাঁ, নতুন জাহাজ আসবে বলে সব ছেড়ে দিচ্ছি। তারপর এখানে একটা আছে ফ্রাই প্যান,
অনেক বড় ফ্রাই প্যানটা,
অনেক বড়, এটা পড়বে 1000 টাকা, অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের অনেক টেকসই।
1000 টাকা দিয়ে নেওয়া যাবে, টেকসই। হুম,
তারপর এটা হচ্ছে যে আপনার ওই সুদগুলো সিকিউরিটির, বা অনেকে রাস্তায় কাজ করে যে বিভিন্ন অফিসে ব্যবহার করে।
এগুলো
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো পড়বে 100 টাকা করে।
100 টাকা। এগুলো যারা রাতে হাঁটাচলা করেন না, এগুলো পরে হাঁটলে অন্ধকারে খুব সুন্দর দেখা যাবে, রিস্ক থাকবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্ধকারে খুব সুন্দর, রিস্ক থাকবে না এগুলো অনেকের কাজের জন্য।
হ্যাঁ, সেটাই।
তারপর এখানে ছোটোখাটো আইটেম আছে,
চামচ টামচ আছে,
চামচ আছে, বক্স আছে, দূরবীন আছে।
হ্যাঁ, দূরবীনও তো আছে।
হ্যাঁ, দূরবীন আছে। ওই দূরবীনগুলো, দূরবীনগুলো মাত্র 2000 টাকা, মাত্র 2000, একদম চিপার অরিজিনাল দূরবীন এগুলো, আমাদের দেশীয় দূরবীন।
দূরবীনগুলো কত করে? 2000। আচ্ছা, মাত্র 2000?
মাত্র
মাত্র 2000 টাকা দিয়ে শিপের ইয়ে দূরবীন নিতে পারবেন।
দূরবীন পাবেন, দূরবীন
যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন, একেবারে অরিজিনাল, কোনো ভেজাল নাই।
অরিজিনাল এগুলো। এখানে আমার দোকানে কোনো ভেজাল নাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
তারপর এখানে আছে, না না দিয়ে দিচ্ছি এগুলো শুধু আপনার ভিডিওর জন্য আমরা কম প্রাইসে ছাড় দিই।
এত কম দামে কেউ দিবে না ভাই, শুধু দিল। হ্যাঁ,
এটা পড়বে 1500 টাকা, রিফ্লেকটিভ ট্যাপ।
আচ্ছা,
এখন নিয়ে যাচ্ছে তো উনিও নেভির মানুষ থেকে আসছে যে।
বড় বড় চামচ আছে।
পলি আছে, এই পলিগুলো, এগুলো আবার কালো আছে, কেউ নিতে চাইলে কালো নিতে পারবে।
হুম, এগুলো।
হ্যাঁ, ডাস্টবিন পলি এমনি সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
ওগুলো কেজি পড়বে 250 টাকা, 250 টাকা করে কেজি।
এই তো শেষ না?
ইনশাল্লাহ। বক্সিং একটা আছে, বক্সিংটা দেখাই নাই, এই তো।
বক্সে? আচ্ছা, এটা হলো বক্সিনের।
এটা পড়বে আপনার 1000 টাকা।
হজম হয়ে যাবে সব। এটা 1000 টাকা পড়বে বক্সিনের এটা।
হ্যাঁ, ওটা 1000।
আচ্ছা, ঠিক আছে।
এগুলো হচ্ছে ডিশ ওয়াশ, এগুলো হচ্ছে ডিশ ওয়াশ 25 কেজি করে। ওগুলো তিনটা বড় বড় জারের, ওগুলা খুব উন্নত মানের, খুব কার্যকর লেমনের ডিশ ওয়াশ 25 কেজি। এখানে পলিশ আছে, ফ্লোরেক্স আছে, স্টিপার আছে, ওয়াক্স স্টিপার, এগুলো সব ফ্লোরের। এগুলো হচ্ছে অ্যালকোহল, 75% অ্যালকোহল। এটা হচ্ছে থিনার, এগুলো হচ্ছে ডিস্টিল ওয়াটার। এগুলা বিভিন্ন অ্যাকোয়ারিয়ামের আপনার মেডিকেলের আইটেমগুলা পরিষ্কার করে, ধৌত করে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।